হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। যদি কিনা আপনার স্মার্টফোনে এই সেটিংসটা এনেবল করে রাখেন, অন করে রাখেন, তাহলে কিন্তু ভূমিকম্পনের আগ মুহূর্তে আপনাকে একটা অ্যালার্ট দেবে, যার মাধ্যমে আপনি কিন্তু নিজেকে সেভ অ্যান্ড সিকিউর রাখতে পারতেছেন, অন্য কেউ সেভ অ্যান্ড সিকিউর রাখতে পারতেছেন। তাই প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু এই সেটিংসটা রয়েছে। চলুন আপনাদের সেই ব্যাপারটা দেখাই দিচ্ছি। তো সেই কাজটা করার জন্য আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে। তো সেটিংসে আসার পর সবার নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন, আপনাদের ক্ষেত্রে একটু উপরে নিচে থাকতে পারে, আপনি একটু কাস্টমাইজ করে দেখে নেবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হয়তো বা লোকেশন নামে একটা অপশন চলে আসছে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে লোকেশন সার্ভিস সবার উপরে দেখতে পারবেন আর্থকুইক অ্যালার্ট, তো আপনি এটা অবশ্যই ইনেবল করে দিবেন। যদি আপনারা এই অপশনটা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সার্চও করতে পারবেন। ব্যাক হয়ে চলে যাবেন এখান থেকে। অলরাইট, এখান থেকে আমি সার্চ করে দিলাম লোকেশন SER। Already দেখতে পাচ্ছেন লোকেশন সার্ভিস চলে আসছে। আপনি কিন্তু এখান থেকে এটা ইনেবল করে দিতে পারবেন। তো ভাই ব্রাদার, প্রত্যেকের স্মার্টফোনে কিন্তু এই অপশনটা রয়েছে, আপনারা ডেফিনেটলি হ্যাঁ অবশ্যই আপনারা ইনেবল করে রাখবেন। যদিও 100% এখানে বলা যাচ্ছে না, বাট ভূমিকম্পন হওয়ার আগ পর্যন্ত হয়তো বা আপনাকে অ্যালার্ট দিতেও দিতে পারে। এই তো আজকের ভিডিওটি, আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।